Welcome to my channel. আজ যে কুকিংটা আমি তোমাদের দেখাবো, হয়তো সেটা করেছো কি বা শুনেছো কি জানি না, তবে আমি ট্রাই করলাম। একটা পাত্রে প্রথমে আমি সরিষার তেল দিয়েছি, ওতে একটু এলাচ, ডালচিনি এবং লবঙ্গ বেশ দিয়ে তেলটা বেশ ধোঁয়া উঠে গেছে। তারপরে আমি চিকেনটা, এতে আমার চারশো সাড়ে চারশো গ্রাম মতো চিকেন আছে, ওটাকে স্লো ফায়ারে আমি ফ্রাই করে নিচ্ছি। এবং ফ্রাই করার সময় অনলি মানে সল্টটা ইউজ করবে, কারণ লবণ ছাড়া অন্য কিছু দিলে এই মাংসটা একটু কালচে কালার এসে যায়। হলুদ বা মশলা দিলে জানো তো পুড়ে যাবে ভাজার সময়, আর তখন মাংসের কালারটা কালো কালো টাইপের দেখতে হয়ে যায়। তো আমি লবণ ছাড়া কিচ্ছু দেবো না এতে। বেশ মাংসটা বেশ আস্তে আস্তে আমরা ভেজে নেব। আঁচটা মিডিয়াম আঁচে আমি ভেজে নিচ্ছি। বেশ এপিট ওপিট ভাজা হয়ে গেলে মাংসটা এবার আমরা তুলে নেব। এবারে আমি ওই তেলের মধ্যেই ফুলকপিটা ভেজে নেব। ফুলকপিতে একটু আলু দেওয়া আছে। বেশ একটা মাঝারি সাইজের ফুলকপি নিয়েছিলাম। ঠিক তেমনভাবেই শুধুমাত্র সল্ট মানে লবণ দিয়ে আমরা ওটাকে ভেজে নেব। এবারে ওতে একটা বা দেড়খানা মতো আমি টমেটো দিয়েছিলাম। বেশি তো টক টক টেস্টটা ব্যালেন্স রাখতে হবে। যে কোনো জিনিসের বেশি টক বেশি মিষ্টি এগুলো কিন্তু ভালো লাগে না, একটা ব্যালেন্স খুব ভালো লাগে। তো টমেটো দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু হালকা জল ছাড়ছে, টমেটোর যে জল ওটা ছাড়ছে। এবার ওটা একটু ভাপে দিয়ে আমি ফ্রাই করছি। এবারে আমার ওটা বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে।
এবারে তেলটা আমি বেশ অল্প করে দিয়েছি, কারণ ওদিকে চিকেনে তেল দিয়ে ভাজলাম, ফুলকপিতে তেল দিয়ে ভাজলাম, অতএব অত বেশি তেল দেওয়ার আর দরকার নেই। আমি পেঁয়াজটাকে কিউই করে কেটে নিয়েছি, বেশি কুচি করবে না, পেঁয়াজটার মধ্যে একটা কাঁচা পান ভাব থাকবে, কাঁচা কাঁচা থাকবে, পেঁয়াজটা লাল করার বেশি দরকার নেই। এবার ওতে আমি আদা, রসুন, শুকনো লঙ্কা এবং কাঁচা লঙ্কা একসাথে মিক্সিতে দিয়ে বেটে নিয়েছিলাম, সেটাকে দু চামচ মতো ব্যবহার করেছি। হালকা নুন দিলাম, কারণ ওদিকে নুন দেওয়া আছে, লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, টমেটো কেচাপ। আমি আন্দাজে দিয়েছি, তোমরা দুটা চামচ মতো দিতে পারো, কারণ ওদিকে টমেটো দিচ্ছি কিন্তু আমি। ব্যাস একটু জল দিয়ে এবার আমি কষিয়ে নেব। খেয়াল করে দেখবে আমি পেঁয়াজটা কিন্তু বেশি ভাজিনি, বেশ তেল ছেড়ে দিচ্ছে। এবারে ভালো করে আমি কষিয়ে নিলাম। হ্যাঁ, ভেজে রাখা আমার চিকেনটা দিয়ে দিলাম। এবারে আমি কিন্তু একটু গরম জল ব্যবহার করি রান্নাতে, হালকা করে একটু জল দিয়ে নিয়েছি। তেল ছেড়ে দিয়েছে, ভালোই তেলটা ছেড়ে দিয়েছে। এবারে আমি ভেজে রাখা ফুলকপি, আলু এবং টমেটো যেটা ছিল সেটাকে ঢেলে দিলাম। মানে রাস্তার পাশে বাড়ি হওয়ার জন্যে এত গাড়ির আওয়াজ যে আমি সেগুলো আটকাতে পারছি না। এবারে ধনে জিরে এবং গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিলাম, ভেজে গুঁড়ো করে রাখা আমার। এবার একটু চিকেন মশলা, এক চামচ চিকেন মশলা ছড়িয়ে দিলাম। এবার ভালো করে আমি ওটাকে নাড়াচাড়া করে নিয়েছি। দেখো ফুলকপিটা যেন ভেঙে না যায়, আস্তে আস্তে নরম হাতে মানে কষাবে, যাতে ফুলকপিটা আস্ত আস্ত থাকে, দেখতে ভাল লাগে না।
এবার আমি মানে গরম জল দিলাম। এবার আমি ওর উপরে কাসুরি মেথি ক্রাশ করে ছড়িয়ে দিলাম। আমি দু গ্লাস মতো গরম জল দিয়েছি। কাসুরি মেথিটা দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। কাসুরি মেথি এবং ওই গোলমরিচের গুঁড়োর যে ফ্লেভার ওটা বার হয়ে যাতে না যায়। চিকেন মশলা দেওয়া আছে, উফ ভীষণ সুন্দর সেন্ট মানে বার হচ্ছে। স্লো ফায়ারে, স্লো বা মিডিয়াম ফায়ারে রান্নাটা হবে। বেশ গায়ে মাখা গায়ে মাখা হয়ে গেছে দেখো। এতে কিন্তু খুব ভালো ঝোল হবে না, কারণ রুটির সঙ্গে তো অসাধারণ খেতে লাগে, ভাতের সঙ্গেও খুব ভালো লাগে। তৈরি আমার ফুলকপি।